নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। আজকে রবিবার, আজকে একটু বাজার মাছ এটা ওটা নেওয়ার কথা আছে। গিন্নি জানেও তাই যে আমি বাজারে যাব একটু, কিন্তু কেন জানি না কালকে নিরামিষ খেয়েছি, মুগের ডাল, পটল ভাজা, কাঁকরেল ভাজা, আমের চাটনি, কিন্তু আর একটা জিনিস যেটা ছিল বাঁধাকপি। রান্নাটা তো খুবই ভালো হয়েছে, কিন্তু বাঁধাকপির কোনো স্বাদ নেই। সে মানে চেবাচ্ছি, রাবার চেবাচ্ছি না কি চেবাচ্ছি, কোনো স্বাদ পাইনি বাঁধাকপির। কিন্তু এমনি রান্নার পদ্ধতি বা রান্না গন্ধ সবই ছিল, কিন্তু মুখের স্বাদটা ঠিক পাইনি। তা মনে মনে ঠিক করেছি আজ একটুখানি একটু মাংস নিয়ে আসবো। মাঝে একদিন গিন্নি রেঁধেছিল, সে ভেজে ভুজে কী সব কায়দা টায়দা করে মারাত্মক টেস্ট হয়েছিল। তা বাজারে যাই, বাজারে তো যাবো না, এটা তো এই বাগমোড়ে, আজকে আর বাজারেই ঢুকবো না, একটু বেশি করে মাংস নিয়ে চলে আসবো। আজকে শুধু স্রেফ মাংস ভাত। আর ঘরে যদি কোনো সবজি টবজি থাকে ভাজাভুজি করে বা একটু তরকারি মরকারি করে করবে। বাজার কাল করবে, বাজার মাছ যা কিছু দরকার কাল, আজকে আর যাবো না। আর আজকে প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর তো কালকেও ছিল, কালকে সাপ্লাই গেছিলাম, আর আজকেও প্রচণ্ড রোদ্দুর। রোদ্দুরে মানে পারা যাচ্ছে না, মানে প্রত্যেকেরই কষ্ট। হ্যাঁ, আমাদের মতো একটু বয়স্ক লোকেদের তো একটু কষ্ট বেশি হবে, মানে ভীষণ কষ্ট। একটা ভ্যাবসা গরম, তারপরে রোদ্দুর দিয়েছে। এতদিন একটু মেঘলা মেঘলা ছিল, ভ্যাবসা গরমটাও ছিল, কিন্তু এখন আবার রোদ্দুর, আবার ভ্যাবসা গরম, মানে দুদিক থেকে। যাক, যাই হোক, আজকে পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমার এই পর্বগুলো দেখছেন, নতুন দেখতে পাবেন আর কি, তারা একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, আমারও তো একটা বন্ধু হোক। তাহলে আমি এখন যাব একটু মাংস আনতে। একটু বেরিয়েই পড়লাম, বললাম যে মাংস আনতে যাব একটু। আজ রবিবার, গিন্নি জানে না, গিন্নি জানে বাজারে যাচ্ছি, মাছ টাছ নিয়ে আসবো, বাজার করে নিয়ে আসবো, একটু মাংস নিয়ে আসি। সেদিনকে গিন্নি রেঁধেছিল, খুব ভালো হয়েছিল। দেখি সামনেই তো, টুক করে যাবো আর নিয়ে চলে আসবো। মুরগির গাড়ি সকালবেলা, বড় বড় সব গাড়ি।
সকালবেলা রাস্তাঘাট ফাঁকা পুরো, রাস্তাঘাটে লোকজন কম। একটু বেলা হলেই আর এই রাস্তা দিয়ে হাঁটা যাবে না। এটা হচ্ছে গান্ধী এই বাগমোড়, এই যে রাসমণির স্ট্যাচু, এদিকে অটো স্ট্যান্ড, এদিকে কল্যাণীর রাস্তা চলে যাচ্ছে। আর আমি যাব এই বাঁ হাতে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে বাজারের দিকে, রাসমণি রোড, ওইদিকে আমি ঢুকবো এই রাস্তায়। চলে এলাম মাংসের দোকানে। এই ওখানে গাড়ি দাঁড়িয়ে, গাড়ির থেকে আনলোডিং হচ্ছে মুরগি এক গাড়ি। ভাইপো কত করে যাচ্ছে গো?
হ্যাঁ,
কত করে যাচ্ছে?
একশো আশি টাকা, একশো আশি টাকা
হ্যাঁ বাবারে, কমে গেল আবার কুড়ি টাকা।
কমবে তো না।
মাংস নিয়ে তো চলে এলাম, গিন্নি তো জানে না, দেখি কি করছে। বাবা রান্নাঘরে কি হচ্ছে? ওরে বাবা, ঘিয়ের গন্ধ বেরোচ্ছে তো,
পরোটা
ঘিয়ের পরোটা। কিন্তু বাজার টাজার কিছু করিনি, একটু মাংস নিয়ে চলে এসেছি।
ভালো করেছো।
এই যে
এক গাদা নিয়ে এসছো,
এক কেজি খাবো, কি আছে
তিন দিন ধরে খাবে।
রেখে দিলাম ওখানে, ধোয়া টোয়া করতে হবে, মশলা টশলা করো আর কি বলবো। এখন কি হলো এটা? এটা রুটির তরকারি হচ্ছে না আমাদের জল খাবারের।
হ্যাঁ,
এটা কি কি দিয়েছে এখানে? আলু, কুমড়ো, পটল, তাই না?
হ্যাঁ, ছোলা রাজমা,
পেঁয়াজ, বাবা, রাজমা আছে, ছোলা আছে, আলু আছে, কুমড়ো আছে, পটল আছে, পেঁয়াজ, লঙ্কা।
রাজমা ছোলা।
এ কি ভাজি ভাজি হবে না তরকারি করবে?
না না, একটু জল দিয়ে দেবো।
করো, জল খাবারটা খাই। তারপরে ইয়ে আমার তো মাংসটা ধুতে হবে ভালো করে গো, ধুয়ে জল ঝরাতে দিতে হবে। গরম জল ঢেলে দিলে
একটু হতে চাই।
পটল সেদ্ধ হতে চায় না ঠান্ডা জল দিলে। মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এবার জল ঝরাতে দিয়েছি। আর এ পাশে একটু সলিড মাংস রেখেছি, একটু চিলি চিকেন বানাবো, আজ নয় দুদিন বাদে, ফ্রিজে থাকবে। আর এটা জল ঝরুক, জল ঝরে গেলে তারপরে রান্না শুরু।
কড়া চেপে গেল, দুপুরের মধ্যাহ্ন ভোজের রান্না শুরু।
আলু, পেঁয়াজ আর ভেন্ডি
আলু, পেঁয়াজ, ভেন্ডি।
আমার তরকারি হবে।
আমি যে ধরনের চচ্চড়ি পছন্দ করি সেটাই হবে,
আমের
তবে আজকে একটু হালকা পাতলাই হবে, কারণ মাংস হবে তো।
আমের টক হয়েছে, রুটির তরকারি হয়েছে, আবার কি হবে?
আমের টক হয়ে গেছে, রুটির তরকারি হয়ে গেছে, ওই যে রুটির তরকারি, আমের টকও হয়ে গেছে, এবার আলু ভেন্ডি হচ্ছে। এই মাংসটা কি করে বানাও সেটাই মেন দেখাবো।
সর্ষে লঙ্কার জল
আলু ভেন্ডি একটু ভাজি করে পেঁয়াজের সাথে, তারপরে সর্ষে লঙ্কার জলটা পড়ে গেল। একই নিয়ম, যারা আমার এই রান্নার পদ্ধতি দেখেননি তারা দেখবেন। আমরা তো সর্ষে লঙ্কার পাতলা জলটা, ফিল্টারটা দিই, সব সর্ষে পড়ে আছে ওই ছাঁকনিতে। ছাঁকনিটা তাও তোলো,
আর দেখা যাবে।
হলুদ পড়লো, নুন পড়বে,
হুম।
বাস নুন পড়লো। এবার কি নাড়িয়ে চাপা,
হ্যাঁ
নাড়িয়ে চাপা। রান্নাটা আমি এতবার দেখিয়েছি আর এতবার আমি দেখেছি, আমার মুখস্থ হয়ে গেছে। এটা আমি এখন করতে পারবো। চাপা দেবে তো?
হ্যাঁ
বাবা, সে সর্ষে জল ঢেলেছিলে, তারপরে এই অবস্থা, জল শুকিয়ে একদম শুকনো শুকনো।
হ্যাঁ, একটুখানি তরকারি।
হ্যাঁ, এই এটা ভালো লাগে খেতে খুব। তাহলে হয়ে গেল না আলু ভেন্ডি। আলু ভেন্ডি নেওয়ার পর কড়া চেপে গেল, কড়াই পড়লো তেল। এবার এটা কি মানে মাংসর প্রণালী শুরু?
হ্যাঁ, আলু ভাজবো,
আচ্ছা, মাংসর আলু ভাজবে।
জ্বালিয়ে দিলাম।
এদিকেও একটা গ্যাস জ্বলে গেল, গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়ে এতেও তেল, এতেও তেল পড়লো।
হ্যাঁ,
বাবা, ওটাতেও তেল, এটাতেও তেল। তেল দুটো গরম হোক, তো গরম।
আলু
আচ্ছা, তেলটা গরম হয়ে গেল, তেলের মধ্যে পড়ে গেল মাংসের আলু। আলুগুলো ভাজি হবে। আলুগুলো ভাজার পর আলুগুলো তুলে নেওয়া হচ্ছে।
আর এপাশের কড়াইয়ে তেল দেওয়া ছিল, তেলটা গরম হওয়ার পর জল ঝরিয়ে শুধু হলুদ মাখিয়ে মাংসটা রাখা হয়েছিল। এবার সেই মাংসটাকে কড়ার মধ্যে দিয়ে দিল। আর
তেজপাতা দিলাম,
এদিকের কড়াইয়ের ভেতরে তেজপাতা, পেঁয়াজ, এটা একটু ভাজি হবে। এদিকে পেঁয়াজ, তেজপাতা, এদিকে মাংস।
একটু নুন দেবো, টমেটো কুচি,
পেঁয়াজের ওপরে পড়লো টমেটো কুচি।
আর লবণ,
এবার দুটোতেই পড়ে গেল লবণ। পেঁয়াজ আর টমেটোর ওপরে হালকা দু চার দানা চিনি পড়লো। এখনো পেঁয়াজ, টমেটো আর মাংস ভাজা চলছে।
রসুন বাটা,
এরপরে পড়ে গেল রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ এবং টমেটোর ওপর।
আদা বাটা, লঙ্কা, জিরে, ধনে।
পড়লো লঙ্কা, জিরে আর ধনে বাটা একসাথে। এটাকে এবার কষানো হবে নাকি?
হ্যাঁ, দিয়ে মাংসটা ঢেলে দেবো।
আচ্ছা, কষানো মশলার মধ্যে পড়লো একটু হলুদ, খানিকটা কষিয়ে নেবার পর এদিকে মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই ভাজা মাংসটা এই কড়া থেকে কষানো মশলার ওপরে ঢেলে দেওয়া হলো, আর এটার ওপরে পড়ে বসিয়ে দেওয়া হলো জল গরম করার উদ্দেশ্যে।
গরম জল, ওই দই টই মাখিয়ে ওরকম করে করার থেকে মাংসটা ভেজে নিয়ে করলে বেশি বেশি ভালো লাগে।
এ তো হেভি টেস্ট হবে তো, একদম রানিংয়ে পড়ছে সব। গরম মাংস গরম কষানো মশলার ওপরে, এরও তো একটা ব্যাপার আছে। এর আগে একবার করেছো তুমি এরকম মারাত্মক, না মানে এই রিসেন্ট রিসেন্ট এর আগে তো করেছো বহুবার, রিসেন্ট করলে একবার, মানে আমি দেখাতে পেরেছি দর্শকদের, বন্ধুদের দেখাতে পেরেছি একবারই তোমার এই রেসিপি, নাহলে তুমি করেছো তো এর আগে বহুবার।
একবার
যারা দেখেনি তারা দেখবে।
আলু দিয়ে দিলাম,
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। কালার এসছে কি গো! অ্যাকচুয়ালি পাইলগুলো হচ্ছে সবসময় গরমে গরমে, মানে ওদিকে গরম কষানো মশলা, এদিকে গরম মাংস কষানো মশলার উপরে পড়লো, এরপরে যদি জল দেয় সেটাও গরম, পাইলগুলো সব গরমে গরমে হচ্ছে। পদ্ধতিটা এরকম আর কি।
একটু জল দিয়ে দেবো মাংস ভাজার।
মশলাতে আলুতে মাংসতে ভালো করে কষিয়ে নিয়ে এইবার ঢেলে দেওয়া হচ্ছে গরম জল, যতটুকু প্রয়োজন
দেখি কতটা লাগে আর লাগে কিনা। গরম জল তো আর একটু দেবো, আলু সিদ্ধ হবে না, মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
বাস। হ্যাঁ, আলু সেদ্ধ হতে চায় না তো, আলু গলে যাবে একদম মোমের মতো। এটা একটু শুকনো শুকনো হবে তো, গায়ে মাখা গায়ে মাখা, চাপা দিয়ে দাও বাস।
খুব শুকনো না, একটু দেখো না।
মাংস এখনো চাপা দেওয়া অবস্থায় রয়েছে, ঢাকনা খোলা হলো আর নাকে ভুরভুর করে গন্ধ এলো।
আচ্ছা তুমি একটু
হ্যাঁ,
দেখো,
একটু ঠান্ডা করো, ঠান্ডা করো, গরমে স্বাদ পাওয়া যায় না। আমি নুনটা দেখবো, নুন ঝালটা।
হুম, ঠিক আছে। নুন খরা হয়নি মোটামুটি।
হ্যাঁ,
এর মধ্যে আর কোনো গরম মশলা টশলা কিছু দেবে না?
একটুখানি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো,
একটু গরম মশলা দেওয়ার দরকার মনে হচ্ছে।
এই যে এইটুকু দেবো,
তো
বেশি না।
মাংস সেদ্ধ হয়ে গেছে তো?
হ্যাঁ সব।
আলু তাহলে কমপ্লিট।
হ্যাঁ,
সহজ পদ্ধতি, প্রথম দিকটা একটু ঝামেলা।
গ্যাসটা অফ করে দিই।
ঢেলে ফেলো। বাহ, রবীন্দ্রনাথের গানের মিউজিক নিলে কপিরাইট হয় কিনা আমি ঠিক জানি না। ক্যারাওকে থেকে রবীন্দ্রনাথের একটা মিউজিক নিলাম, জানি না কপিরাইট হয়ে যাবে কিনা। তা মিউজিকের সাথে গাইতে একটু ইচ্ছা করলো, তা একটা গান রবীন্দ্রসঙ্গীত একটু গাই। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনে পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নে তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
তুমি কথা কইও না, তুমি হেসে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতন দুটি তারা জ্বলুক কিরণ মালা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। স্নান সারা, এবার খেতে বসার পালা। ডাইনিংয়ে রেডি, ডাইনিং টেবিলে ভাত, কাঁচা লঙ্কা, ভেন্ডি আলুর একটা শুকনো শুকনো তরকারি, স্যালাড, চিকেন গায়ে মাখা গায়ে মাখা কষা টাইপের, আমের চাটনি। বসে গেলাম, শুরু করি। রসুন দুকুয়া, বলেছিলাম শুধু মাংস ভাত খাবো, তাহলে শুকনো শুকনো ভেন্ডির তরকারি করেছে, এটা আমার খুব ফেভারিট, এটা খাই একটু। এর স্বাদ বহুবার বলেছি, খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে।
কালকে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখছি একটা ভেন্ডির ছবি আর একটা অল্প বয়সী মহিলা, মানে মেয়েই বলতে গেলে, তলায় দিয়েছে ভেন্ডি খেলেই মৃত্যু, ভেন্ডি খান বুঝে সুঝে। এই ধরনের যে এগুলো এগুলো মানে ভেন্ডি কি আজকের জিনিস? আর এই ধরনের এই সমস্ত ইউটিউবে দেয়, এগুলো দেখে খুব খারাপ লাগে। আর এগুলোকে কেন যে ইউটিউবার ক্যান্সেল করায় না বা এগুলোকে সাসপেন্ড করায় না আমি বুঝি না। ভেন্ডি খেলেই মৃত্যু, হেডিং কি, ভেন্ডি খেলেই মৃত্যু। আমি আজ পর্যন্ত জীবনে যা ভেন্ডি খেয়েছি আমার অন্তত দশ হাজার বার মৃত্যু হয়ে যেত। আর যারা অরিজিনাল প্রপার সাংসারিক ভিডিওগুলো দেখায় কোনো রং টং না চাপিয়ে, আমি তো দাড়ি কেটে বসতে পারতাম, দাড়ি কেটে ফ্রেশ হয়ে ভালো জামা কাপড় পরে এখানে খেতে বসতে পারতাম। আমি সংসারে যেভাবে থাকি, যেভাবে চলি, সেইভাবেই দেখাই। তাও কেন কেন সাবস্ক্রাইবার পায় না, লাইক পায় না জানি না। ওই ভেন্ডি খেলে মৃত্যু, ওখানে দেখলাম প্রায় আড়াই থেকে তিন হাজার লাইক ভিউজ। যাকে বলে ফেললাম অনেক কথা খেতে বসে। এইবার আমার গিন্নির হাতের রান্না স্পেশাল মাংস পুরোটা ঢেলে ফেললাম। আহা, একদম রসা রসা মাখা মাখা। আহা, রিচ রিচ, পাতলা পাতলা। আমি এই রান্নাটাকে বলবো হালকা শান্ত রিচ, যে কি স্বাদ। আর এই দেখুন মাংস, এই যে একদম মোমের মতো, কিন্তু হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে আসেনি। স্যালাড রয়েছে, আমের চাটনি রয়েছে, ধীরে ধীরে খাই।